আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাইকার্স ভাই বেড়াদার, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তা দেখতে পারতেছেন অলরেডি কোন বাইকটি নিয়ে আজকের এই ছোট্ট একটি ব্লগ। তা সেটি হচ্ছে Yamaha FZ version 2। এই বাইকের পিক আপটা নিতেছিল না, পিক আপটা বারবার বন্ধ হয়ে যাচ্ছিলো, দম দিতেছিল গাড়ি, পিক আপটা অনেক ভার চলতেছিল। তাই দেখুন আমাদের ফিল্টার থেকে কি পরিমাণে কার্বন আমরা পেয়েছি, পুরাই মাটি, এত পরিমাণে মাটি যা বলার মতো না। এই মাটির কারণে আমাদের ফুয়েল সার্কুলেশনটা ঠিকমতো হচ্ছিল না, যার ফলে আমাদের পিক আপটা ছেড়ে দিতেছিল, বারবার স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছিল, ইঞ্জিনটা ওভারহিট হচ্ছিল, আরও নানান কত রকমের সমস্যা হচ্ছিল। তা মূলত হচ্ছে আপনাদের এই ফিল্টারটা, এই ফিল্টারটার ভিতরে এত পরিমাণে আপনার মাটি জমেছিল যা বলার মতো না। দেখুন আমাদের যে ফিল্টার যে চেম্বারটা আছে, চেম্বারের ভিতরে কি পরিমাণে এখনও মাটি জমে আছে যা বলার মতো না। তা আসলে এফআই বাইকগুলা আপনার ভালো একটি জায়গা থেকে আপনার তেল নেবেন, 2, 4, 5 কিলো পরে হইলেও ভালো একটি জায়গা থেকে তেল নেবেন, তেল নিয়ে তারপরে আপনারা বাইকটি রাইড করবেন, নাহলে আপনারা নানান রকমের সমস্যার সম্মুখীন হবেন। তাই দেখুন আপনারা ফিল্টারটা কিন্তু ক্লিন করছি আপনার ট্রের নিচে। তাই দেখুন নিচের অংশে কি পরিমাণে বালু দেখা যাচ্ছে। এই সম্পূর্ণ বালু কিন্তু আমাদের এই ফিল্টার থেকে বেরিয়েছে, আরও অনেক বালু ছিল। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।